কি কেন? জামা প্যান্ট চেঞ্জ করা হয়ে গেছে। এবার হচ্ছে আমরা আজকে মাঝ আকাশে ঘুমাতে যাচ্ছি। প্রতিদিন আমরা নিচে শুই ঘুমাই, তো আজকে হচ্ছে আমরা বেসিক্যালি আকাশে ঘুমাবো। চলো, এখন তো বোর্ডিং পাস শুরু হবে।
নমস্কার, আমি তনিমা, আর আমার নতুন আরেকটি গল্পে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এখন আমরা উঠে পড়েছি ফ্লাইটের উপরে, আর এই যে সব জিনিসপত্র গোছগাছ চলছে, তাই ভাবলাম প্রথমে আপনাদেরকে এই জায়গাটা একটুখানি দেখিয়ে দিই। এরপরেই বসে পড়েছি, আর একটু পরেই আমাদের ফ্লাইট চালা শুরু হয়ে যাবে। তাহলে চলুন, আজকে আমাদের গল্প হবে এই মাঝ আকাশের উপরে।
অ্যাম্বিয়েন্সটা একটু দেখাতে চাই।
استمتعوا. توفير 15 دولارا عن شراء أي عطرين. طبقوا بعض الاستثناءات. نشكر المزيد بكتيب إمارات ريد بمقاعدكم واطلبوا المساعدة من طاقم الطائرة.
কি বলবো আমি?
এই সবেমাত্র আমাদের ফ্লাইটটা আকাশে উড়ে গেল। আর জানেন, যখন ফ্লাইটটা আকাশে ওড়ে, মানে যতক্ষণ না পর্যন্ত ওপরে গিয়ে ঠিকঠাকভাবে সেটেল হয়, ততক্ষণ পর্যন্ত কিন্তু কোনো স্ক্রিন চালানো যায় না, বা আমাদের এই বসার সিটগুলো হেলিয়ে বসা যায় না, এরকম অনেক কিছু টুকটাক নিয়ম আছে। তারপর যখন ফ্লাইট ওপরে উঠে যায়, সিগন্যাল দেয়, তখন আমরা আবার চেয়ার হেলিয়ে কমফোর্টেবলভাবে সব কিছুভাবে বসতে পারি। আর মজার ব্যাপার হলো, আজকে এই দুবাই ফ্লাইটে এত সুন্দর সুন্দর সিনেমা রয়েছে, তো আমার তার মধ্যে থেকে সব থেকে ফেভারিট হ্যারি পটার পার্ট 1টা, সেটাই আমি চালিয়েছি। আর দেখুন, ইতিমধ্যে কিন্তু আমাদের খাবারও সার্ভ করতে চলে এসেছে। এখন এই ফ্লাইটটাতে আছি আমরা মোটামুটি ধরুন এই 1.5 ঘন্টা থেকে 1.75 ঘন্টা মতো হয়েছে। এখন ওরা ড্রিঙ্কস আর ডিনার একসাথে সার্ভ করবে। এই খানিকক্ষণ আগে এই ব্যাগটা আমাদের সবাইকে দিয়ে গেল। চলুন খুলে দেখি, আমিও দেখিনি, আপনাদের সাথে শেয়ার করি কি কি দিয়েছে। আচ্ছা, এর মধ্যে দিয়েছে হচ্ছে একটা ওই চোখে বাঁধার, যাতে চোখে আলো না আসে, কেউ আলো না জ্বালালে, তাই জন্য দিয়েছে এক জোড়া মোজা, দিয়েছে একটা ছোট পেস্ট, আর দিয়েছে হচ্ছে একটা ব্রাশ। যেহেতু এই ফ্লাইটটা সব থেকে বড় ফ্লাইট, 14 ঘন্টা, আর আমরা যেহেতু আমেরিকান টাইমে এই উঠলাম, কিন্তু খানিকক্ষণ পরেই আবার অন্য গোলার্ধে চলে যাব, সকাল হয়ে যাবে, সেহেতু ওরা এইগুলো প্রোভাইড করে। তো এখন আমাদের গল্প করতে করতে আমাদের কাছেও কিন্তু খাবার দাবার চলে এসেছে। তো ডিনারে খুব সুন্দর সুন্দর খাবার দাবার ওরা দিয়েছে, তার সাথে একটা করে হুইস্কি ওরা দিয়েছে। তো চলুন তাহলে গল্পগুজব করতে করতে আর হ্যারি পটার দেখতে দেখতে খাওয়া দাওয়াটা সেরে নিই। আর পেয়েছে ভালোই খিদে জানেন, অনেকক্ষণ আগে খেয়েছিলাম, তারপর আর কিছু খাইনি। তার কারণ হচ্ছে জানি ফ্লাইটে উঠে খেতে দেবে, তো বেশি কিছু খেলে না এক জায়গায় বসে থাকবো তো খুব কষ্ট হয়। ওর জন্য আজকে পেটটা ওই যে আগের ভিডিওটায় দিয়েছিলাম কফি, ওইটুকুনি খেয়েই ছিলাম।
আমরা নিয়েছি একটা চিকেন রাইস, তো এর সাথে দিয়েছে চিকেন, একটা ভেজিটেবল, একটা ডেজার্ট আইটেম, পাউরুটি, বাটার, তাছাড়াও দিয়েছে হচ্ছে একটা অন্য কিছু একটা আইটেম, সেটার নামটা আমি ঠিক জানি না।
আর এই তখন থেকে মানে যখন থেকে ফ্লাইটে উঠবে, বাবা আমাদেরকে কেমন একটা লাল মতন লাগছে দেখো। যখন থেকে উঠবে তখন থেকে সিনেমা দেখা শুরু করবে। মানে কি বলবো, এত বোরিং journey আমার। মানে
তুমিও সিনেমা দেখো, তোমাকে কে বারণ করছে সিনেমা?
আমি একা যাওয়া যা, ওর সাথে যাওয়া তা। ওর কাছ থেকে আমি আমার সব চিকেন আর রাইস নিয়ে নিয়েছি, আর ওকে সমস্ত পাউরুটি দিয়ে দিয়েছি।
সবাইকে একা একা যেতে হবে।
তো আমাদের কিন্তু ফ্লাইটে মোটামুটি 2 ঘন্টা কেটে গেছে, এখনো 12 ঘন্টা। আমরা না এবারে মিডলে সিট পেয়েছি, আর এই ফ্লাইটে ডান দিকে বাঁ দিকে তিনটে তিনটে করে সিট, মাঝখানে চারটে করে সিট। সাধারণত অন্য ফ্লাইটে সবগুলোতেই তিনটে তিনটে করে থাকে, মানে তিনটে রো থাকে। আমাদের পাশে দুজন বসেছিল, যেহেতু চারটে সিট, আমরা দুজন আর পাশে দুজন বসেছিল, তো ওরা না অন্য একটা উইন্ডো সিটে লোক নেই বলে সেখানে ওরা সুইচ করে গেছে। তো এখন এই চারটে সিটই আমাদের, যেহেতু মিডলে কেউ আসেনি, তো একদম এখন লম্বা করে শুয়ে চলে যাব। অনল তো সিনেমা দেখছে, আমি এখন একটা একদম টেনে ঘুম দেবো। যে কটা স্ক্রিন চলছে সেই আলোতেই যা দেখা যাচ্ছে। এখন লোকাল টাইম মানে আমেরিকান টাইম এখন কটা বাজে? আমেরিকান টাইমে এখন কটা বাজে?
আমেরিকান টাইমে বাজে হচ্ছে 6:35।
6:35। আর আমরা এখনো, আমাদের 12 ঘন্টা ফ্লাই হয়ে গেছে, আমরা 12 ঘন্টা রয়েছি এখনো মাঝ আকাশের মধ্যে।
12 ঘন্টা
আমাদের আর দেখাচ্ছে 2 ঘন্টা 15 মিনিট বাকি। তো
কে বলছে?
দুর্দান্ত ঘুমিয়েছি আজকে জানেন, তবে কি একটা জানলা খুললো, আলোতে ঘুমটা ভেঙে গেল। আর সাথে সাথেই পেয়ে গেলাম এক কাপ গরম কফি, তার সাথে সুন্দর একটা ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে রয়েছে হচ্ছে ব্রেড, বাটার, কফি। আমি মিল্ক আর সুগার দিয়ে কফিটা খাচ্ছি। তাছাড়াও দিয়েছে হচ্ছে ফ্রুটস, আর দিয়েছে হচ্ছে একটা টক দই।
আর 1 ঘন্টা 38 মিনিট বাকি। তো এখন ফ্লাইট আস্তে আস্তে নিচে নামছে, অ্যানাউন্স করলো। কারণ এই ইন্টারন্যাশনাল ফ্লাইটগুলো তো অনেক ওপর থেকে যায়, তো মোটামুটি 1-1.5 ঘন্টা 2 ঘন্টা লেগেই যায় এটা আস্তে আস্তে নিচে নামার জন্য। তো এই আর কি, আর 1 ঘন্টা 30 মিনিটের মধ্যে আমরা নেমে পড়বো। এখন খাওয়া দাওয়া করে একবার একটু ফ্রেশ ট্রেশ হয়ে নেবো, ব্যাস তাহলেই কমপ্লিট। দেখতে দেখতে 11 ঘন্টা প্রায় কেটেই গেল, 12 ঘন্টা সরি, 12-13 ঘন্টা কেটেই গেল।
একটা একটা করে ধাপ যত পেরোচ্ছে তত আরও এক্সাইটমেন্ট বাড়তে থাকছে জানেন। আর এই 14 ঘন্টার ফ্লাইটটা নিয়ে না খুব টেনশান ছিল, কিন্তু সত্যিই এই 14 ঘন্টা সত্যিই খুব ভালো কেটেছে এই প্রথমবারের মতো। যাই হোক, এরপরেই নেমে যাচ্ছি হচ্ছে আমরা দুবাইতে, আর 30 মিনিটের মধ্যে আমরা দুবাই ফ্লাইটে নেমে যাব। আর তারপর ওখানে আবার 6 ঘন্টার একটা লেওভার আছে, তারপরেই ফ্লাইট নিয়ে সোজা উড়ে যাব একদম কলকাতার উদ্দেশ্যে। তাহলে চলুন আজকের মতো টাটা বাই বাই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরও একটি ব্লগে। দুবাইতে কী কী করলাম এয়ারপোর্টে সেগুলোও আপনাদের সাথে শেয়ার করব। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরও একটি ব্লগে। টাটা।